কত তো রাখেন আপনারা স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট মিয়া, আপনাদের তো এরকম বিহেভ চলে না। হাজারে মামলা খাইছি। আমার সমস্যা বলতে আমি গরিব মানুষ, আমার এই যে এমনি মনে করেন আমি এরিয়ায় গাড়ি চালাই, আমি কখনো ওইগুলো উঠি না জীবনে। আজকে ভাই একটা যাত্রী না গেলে এই পর্যন্ত আসছি ভাই, আমি এটা নিয়ে আমি ঢুকে পড়তাম আবার ভাই, আমার সেই সুযোগটা দেয় নাই তারা ভাই। আমি অন্তত একটা যাত্রী উঠে না ভাই, আমি খালি আসছি ভাইয়া, আমার বিবেকটা লাগে, আমি খালি আসছি, একটা যাত্রী নিয়ে কিন্তু আমি আসি নাই। আমি এই রাস্তায় কখনো গাড়ি উঠি না, আমি আপনার মূলত চিপাতে আমি আমার এরিয়াতে ঢুকে পড়তাম স্যার। গরিব মানুষ স্যার, আমি কর্ম করে খাই স্যার, আমি জানি। তারপরে আমার উঠতে চাই নাই স্যার, আমি একটা ব্যাগাইতার ভিতরে পড়ে গেছি, তার জন্য আমি উঠছি ভাই, ব্যাগাইতার ভিতরে পড়ে গেছি ভাই। আমি তো কখনো উঠি না রাস্তায় ভাই, আমি এই প্রথমবার ভাই উঠছি ভাই, তাও আবার মনে করেন আমি গলিতে ঢুকে পড়তাম। আমার এরিয়া কিন্তু এটা ভাই, আমি রিক্সা চালাই এরিয়া ভাই, আমি কখনো আমি কখনো কোনো এখানে আশেপাশে কত সিসিটিভি ফুটেজ আছে, কখনো আমার মেনুর গাড়ি চলতেছে কখনো পাইবেন না। আমার এরকম না, আমি এরিয়াতেই গাড়ি চালাই ভাই। আজকে ভুলবশত কোনো রকম আইসা বলছে আমি ভাই, জীবনে কখনো আসি নাই ভাই। তো আমার এই যে একটা মামলা, আমি গরিব মানুষ ভাই, আমি এত টাকা করতে নি ভাই, এটা তো আমি দেখিও নাই ভাই, কয় টাকা তারা লিখছে সেটা তাদের ছাড়া তো আর কিছু করার নাই ভাই। আমি গরিব মানুষ, আমি চারশো টাকা রোজ জমা দিয়া এরকম চলি ভাই। আমি ওর টাকাটা কোথা থেকে দিব ভাই? আমার জন্য আমি কি বলবো ভাই, আমার বলেন ভাই। ভাই সবই অবৈধ ভাই, যদি ধরতে গেলি আমাদের এই যে আমাদের মামলাটা দিছে, আমাদের লাইসেন্সের সমস্যা কোথায়? তারা যেহেতু টাকাই খাবে রাস্তা দেখা, আমাদেরকে বলুক, আমাদেরকে প্রসেস করে দোক, আমাদের একটা ব্যবস্থা না করলে হবে?
এর আগে কাউ এর আগে কাউকে টাকা দিছিলেন?
প্রসেস তো করতে হবে নাকি? হ্যাঁ, আমি জীবনে একটা মামলা কেন, আমার গাড়ি যদি একটা মামলা দেখাইতে পারে যে আমি মেনুরে খাইছি, তাহলে আমি গাড়ি চালাবো না।
এ- এর আগে কা- দিছিলেন?
সেরকম কোনো প্রতিনিধিত্ব আসে নাই ভাই আমাদের মধ্যে, নাই তো।
এই কারণে তো বেপরোয়াভাবে চালাচ্ছে।
আমরা তো বেপরোয়া চালাচ্ছি না ভাই। আমাকে দেখছেন একটা যাত্রী নিতে, আমাকে দেখছেন বলেন যে একটা যাত্রী নিচ্ছি তাকে আমি আমি আসছি, এটা আমার রং মানছি, কিন্তু আমি তো আমি আমি তো ভাই না না আপনি যে সব কথা বলছেন আমি তো দেখাতে নিতে পড়ে গেছি ভাই।
ভাবে চালাচ্ছে। আপনি আপনি আসছেন কেন তাইলে?
ভাই যেটা আপনি একটা জিনিস বুঝেন ভাই, আমি ঠিক আছে না ভাই, ঠিক আছে না কেন ভাই? আপনার মামলা দিচ্ছি, আমি মানছি না, আমি মানছি কিনা? আপনার আমার আমার একটু সময় দিবেন না আপনারা? নাকি সেরকম না আপনাদের ভিতরে কোনটা সেরকম কিছু নাই?
মত প্রকাশের স্বাধীনতা আছে বিধায় আমি আপনাকে
সেরকম তো আপনাদের কিছু দেখতেছি না। কত তো রাখেন আপনারা স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট মিয়া, আপনাদের তো এরকম বিহেভ চলে না।
আপনার বলা
যেসব বিহেভ করতেছে এসব বিহেভ করে না ভাই।
আপনার বলা শেষ হয়েছে, আপনার বলা শেষ হয়েছে। আপনার মত প্রকাশের স্বাধীনতা আছে বিধায় আমি আপনাকে এতটুকু সুযোগ দিচ্ছি।
হ্যাঁ, স্বাধীনতা কাকে বলে জানেন?
মত প্রকাশের স্বাধীনতা।
স্বাধীনতা কাকে বলে জানেন?
ওনাকে ডাম্পিং দেওয়া হয়েছে, ডাম্পিং এ যা খরচ আসবে ওটাই।
স্বাধীন স্বাধীনতা মানে বুঝেন?
না না, আমি বুঝি না।
স্বাধীনতা নিয়ে যে কথা, আপনি স্টুডেন্ট মানুষ, আপনি যে স্বাধীন, এটাকে স্বাধীন বলে?
আপনি আপনি চালু যান ভাই, দ্রুত যান, দ্রুত যান, দ্রুত যান ভাই, আপনি দেরি হচ্ছে, যান, দেরি হচ্ছে।
আমার আটকে মামলা দিয়ে এটাকে স্বাধীন বলে? এটাকে স্বাধীন বলে ভাই?
ভাই আপনি কি বলেন, এখানে স্বাধীনতা বলে ভাই?
আপনাকে আমি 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 আপনাকে ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ ভাই, না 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 আনেন নাই, ঠিক আছে, আমি আনছি, আমি ভুল স্বীকার করছি। এই জন্য এই জন্য আমার একটা, আমার তো একটা ছাড়ক নাই ভাই, আমাদের একটা ছাড় দিচ্ছে
আপনার মত প্রকাশের স্বাধীনতা আছে, এই কারণে আমি আপনাকে কথাগুলো বলতে দিলাম। যান যান, হয়েছে, অনেক হয়েছে। বলা শেষ হয়েছে না? চলেন।
ভাই। ভাই আমি গরিব মানুষ ভাই, আমি কি করবো ভাই? আমি এত কোথায় পাবো ভাই? রাতুল ভাই, এই নূর ভাই বলেন, আমি কোথায় পাবো? আমি গরিব মানুষ ভাই, আমি দিনে দিনে খাই ভাই, আমি এত টাকা কোথায় পাবো ভাই? আমি রুম ভাড়া দিতে পারি না ভাই, আমার যে পরিস্থিতি ভাই, আমি আপনাকে বলে বুঝতে পারবো না ভাই। এই যে একটা মামলা দিল ভাই, খুব খারাপ লাগতেছে আমার কাছে ভাই। কেন আজের একটা মামলা ভাই, কোনো কামের নামে একজনকে মারতাম, গালি দিতাম, তাহলে আমার একটা ভুল ছিল, আমি সেটা মানতে পারতাম।
আপনি আইন মানবেন না, আপনি মেন রোডে ওঠা নিষেধ জানেন না আপনি?
আমি তো কখনো আসি নাই ভাই।
এটা নিয়ম, এই এই হলো দেশ স্বাধীন। মেন রোডে তো আপনারা বলছে, ওই যে আরে লই আইছি, অন হ্যাঁ খুব বললো যে ছাইরা দিব, অন আবার কয় হবে না, এটা কেমন কথা? আমি তো এই লোকটারে লই আইছি, এই আমাকে দেশ স্বাধীন, এই সরকার পতন করলাম এই জন্য। অবৈধ তো আমরা জানি যে এটা অবাধ, এটা অবাধ একটা কুড়িয়ালা চলবো না Bangladesh এ। এটা খুললে দেন যে অটো গাড়ি চলবো না Bangladesh এ, তাহলে আর আমরা চালাবো না। আমরা যে কাম করছি সেই কাম করে খাবো। আর কি বলতে ভিক্ষা করতে আমি তো ছেলে পেলে এখন তাহলে আমরা ভিক্ষা করি দেন দুই টাকা চাইটা না দেন দেন বলেন
ওদের কথাও ঠিক আছে।
বলেন, তাহলে আমাদের সব কিছু উড়ে দেন, চালাবো না গাড়ি আর মারবা।
যারা এই যে ইম্পোর্ট গুলো করতেছে তাদেরকে লাইসেন্স দিল কেন?
যে যে রাজনীতি করছিস এটা লাইসেন্স দিছে কেনা?
টাকা দিলে না তো এরা চালাইতে পারতো না।
এই আইনে এই জনগণ আমাদের এখানে
এটা তো লাইসেন্স দিচ্ছে সরকারে, এখন তাদেরকে ধরতে যায় না।
আমি তো পুলিশ লয়েছি, যারে নিয়েছি আমি তারে তো নিয়েছি, আমি যারে নিয়েছি তারে তো নিয়েছি।
জরিমানা দেওয়া লাগবে আমাকে,
আমার গাড়ি
এদের কোনো লাইসেন্স নাই, এদের কোনো ট্রেনিং নাই, কোনো কিছুই নাই এদের। বলতে পারবেন যে এদের কোনো কিছু আছে? তাহলে কাদেরকে আগে ধরতে হবে? যারা ইম্পোর্ট করতেছে তাদেরকে আগে ধরতে হবে। তারপরে ওরা যখন এই জিনিসপাতি না পাবে তাহলে অবশ্যই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাহলে অবশ্যই তারা যে কোনো পদ্ধতি একটা ব্যবহার করে নিত।
এটা কি নিয়ম ভাই? বুঝান।
ঠিক আছে, আমার কথাটা এটা আপনারা বুঝতে পারছেন। তাই এদের উপরে অত্যাচার করে তো লাভ নাই। আগে ওই জায়গায় দোকান দিলে আছে, যাই দেখেন দোকানে ব্যাটারির অভাব নাই, আগে ওগুলো সিল করে লয়ে যান।
কথা কি বুঝছেন ভাই? আগে যদি গোড়ায় না ধরে খালি ডালপালায় ধরা হয় তাহলে কোনো কিছু করার নেই। এদের কারণে অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে, কিন্তু আগে তো মূল গোড়ায় ধরতে হবে। এরা এটা পাইলো কই? এটা ইম্পোর্ট করে দিল কেটা?
আমি কিস্তি উঠে ভাই গাড়িটা কিনছি ভাই, এক সপ্তাহ হয় না।
হ্যাঁ, তাহলে তো হ্যাঁ কিনতে পারতো না, না আইলে কিনতে পারতো না। আমাদের দেশের লোক যদি ইম্পোর্ট নাই করতো তাহলে এরা কিনতে পারতো। বলেন কথাটা। আমি এটাই বলতেছি, আমি তো ওদেরকে যে অপরাধ নাই এটা বলতেছি, অপরাধ সবার পক্ষে সমান,
ওই যে দেখেন অটো যাইতেছে, ওই যে ভাই যাইতেছে, দেখছেন? এটা কি ভাই অপরাধ আমাদের? কোন আমরা তো ডাম্পিং উড়াবো না গাড়ি।
বুঝছেন ভাই? সবার পক্ষে এটা সকল মিলে এই কাজটা সমাধান করতে হবে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।